একটি মাত্র আম দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ কিছু ডেজার্ট বানাতে মন চাইলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাবেন। তো আমি লোপামুদ্রা, Lopamudra sokher ghar সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি dessert recipe আম ও ব্রেড দিয়ে। তো চলুন শুরু করা যাক রেসিপিটি কিভাবে আমি বানাচ্ছি। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, নাহলে কিন্তু আপনারা বুঝতেও পারবেন না, শিখতেও পারবেন না কিভাবে আমি বানাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসছেন, যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, নাহলে নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তো সকলকে বলছি অ্যাড সহ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না কেউ। তো এখানে আমি 4টা পাউরুটির পিস নিয়ে নিয়েছি, চারটা না ছটা নিয়েছি। তো পাউরুটির ব্রেডের সাইডগুলো কিন্তু ওই কালো অংশগুলো আমি কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি মাঝখান থেকে দু টুকরো করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি বরফির সাহায্য আকারে। তো এইভাবে আমি পাউরুটিগুলো সব কেটে নিলাম। তো দেখুন আমার ব্রেডগুলো কিন্তু একদম কাটা হয়ে গেছে চৌকো চৌকো করে। তো এবার আমি এখানে একটা বড় সাইজের আম একদম পাকা নিয়েছিলাম, সেটা আমি আমটা ছুলে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এরপর আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। এটা আমি আমের পিউরিটা বানিয়ে নেব। তো এই বছর তো একদম আম পাওয়া যাচ্ছেই না বাজারে, সেরকম আমেই নেই, ফলন ভালো হয়নি, সেরকম ভালো আমও নেই, আর একদম মিলছেই না বাজারে। তো একটা ভালো আম কিছু পাওয়া গিয়েছিল, তো ওই আম দিয়ে আমি আজকে বানাচ্ছি। দেখুন পিউরিটা হয়ে গেছে আমের। তো আমার না আগের বছর তো আম খুব প্রচুর পরিমাণে আম পাওয়া গিয়েছিল, তো ওই জন্য আমি পাকা আমের অনেক রেসিপি বানিয়েছিলাম, কাঁচা পাকা। চাইলে আপনারা আমার পুরনো ভিডিও দেখতে পারেন। আমের সন্দেশ, আম দই, আমের আইসক্রিম, ম্যাঙ্গো শেক, কাঁচা আমের আচার, কাঁচা আমের তেল, অনেক কিছু রেসিপি দেওয়া আছে, যদি দেখতে চান আমার পুরনো ভিডিওতে দেখতে পারেন। তো একটা বাটির মধ্যে আমি আমার পাল্পটা তুলে নিলাম। এরপর আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এটা আমি 3 থেকে 4 মিনিট একটুকু গরম করে নেব চিনি দিয়ে। তো আমের পাল্পটা সমস্তটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী আপনারা চিনি দেবেন।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ, বড় চামচ ছোটো চামচে 4 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। আমি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, একটু কম মিষ্টি পছন্দ করি, তো 4 চামচ মিষ্টি চিনি দিয়ে দিলাম। এরপর ওই আমের পাল্পটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। আমি 3 থেকে 4 মিনিট এটা একটু গরম করে নেব। তো দেখুন আমার আমের পাল্পটা কিন্তু একদম অলরেডি হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা কিন্তু অফ করে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা হতে দেবো, একটা সাইডে রেখে দেব। তো এদিকে দেখুন আরেকটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দুধ নিয়েছিলাম 1/2 লিটার। তো দুধটা আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে এটা ফুটতে দিয়েছিলাম। তো অনেকটাই ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আপনারা চাইলে কিন্তু চিনি যোগ করতে পারেন বা অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে চিনি দিলাম না, বললাম না আমি মিষ্টিটা কম খাই। তো আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন। এখানে আমি একটা গুঁড়ো দুধের আমুল দুধের প্যাকেট দিয়ে দিলাম, এক প্যাকেট ছোটো প্যাকেটের 50 গ্রামের মতো। এরপরে ঘন দুধটার সাথে এই আমুল দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যদি চান মিষ্টি তো চিনি অ্যাড করতেই পারেন, আমি আর কিন্তু চিনি এখানে অ্যাড করলাম না। তো এটা হয়ে এসছে, আর একটু ফুটিয়ে আমি এটা বন্ধ করে দেব। তারপর আমি ঠান্ডা করতে দেব। তো সত্যি এই ডেজার্টটা না এতটাই খেতে সুস্বাদু হয়েছিল বা টেস্টি হয়েছিল, আপনারা না বানালে না বা না খেলে না বুঝতেই পারবেন না। বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ, বাচ্চাদের জন্য তো বিশেষ করে খুবই ভালো একটি ডেজার্ট। তো দেখুন আমার দুধটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম। এরপর আমি ওই যে পাউরুটির পিসগুলো রেখেছিলাম থালার মধ্যে, একটা প্লেটের মধ্যে আমি টুকরোগুলো সাজিয়ে নিচ্ছি। এইভাবে দেখতে থাকুন কিভাবে আমি সাজাচ্ছি। সত্যি কিন্তু ডেজার্টটা অসাধারণ হয়েছিল খেতে। আপনারা অবশ্যই কিন্তু একবার বানাবেন, বাড়িতে ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর এটা খাওয়াটাও খুব উপকারী। ব্রেড আছে, দুধ আছে, তার সাথে আম আছে। তো এইভাবে আমি সাজিয়ে নিলাম। এরপরে আমের পাল্পটা আমি ওপর থেকে একটা চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন আমার আমের পাল্পটা একদম জ্যামের মতন হয়ে গেছে দেখতে, জেলির মতো। কিছুটা পাল্প আমি এইবারে উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর আমি এরপর আবার আরও কিছু পাউরুটির টুকরো ওপরে এইভাবে বসিয়ে দেব। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো আরও কিছু পাউরুটির পিস আমি ওপর থেকে বসিয়ে দিলাম।
খুব একটা এটা জটিল নয়, খুব সহজ রেসিপিটা, যে কোনো সময় আপনারা বাড়িতে বানাতে পারেন। তো এর উপর আমি ওই যে ঘন হওয়া মালাই দুধটা সেটা আমি দিয়ে দিচ্ছি এই ব্রেডের উপরে। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি ব্রেডের উপর দিয়ে দেব মালাইটা। এমনিতে দুধটা আমি ঘন করেছিলাম, এমনিতে তো আমাদের বাড়ির দুধ, খাঁটি দুধ, ওই জন্য এই মালাইটা খেতে কিন্তু অসাধারণ। তারপর আমি আবার আমুল দুধ দিয়েছিলাম বলে ভীষণই টেস্টিফুল হয়েছিল এটা। তো এইভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে মালাইটা দিয়ে দিলাম। এরপর যে বাকি পিউরিটা ছিল আমের পাল্পটা ওপর থেকে আমি এইভাবে আবারও লাগিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো দেখতে বেশ লাল আর সাদার মধ্যে কালারটা বেশ সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। তো বাকি যতটা আমার কাছে আমের পাল্প আছে পুরোটাই আমি এখানে মিশিয়ে নেব ব্রেডের উপরে। তো আমার এই আজকের ডেজার্ট রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি কমেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ করে ভিডিও বানানোর জন্য আর অনেকের কাছে পৌঁছে দেয়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন। তো দেখুন আমার কিন্তু ডেজার্টটা একদম অলরেডি হয়ে গেছে। তো দেখতে কি সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে একটু চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। আর এটা না একদম নরম তুলতুলে কি সফট হয়েছিল, ভীষণই সফট হয়েছিল খেতে। আর খেতে তো কি বলবো, এতটাই লোভনীয়, এতটাই অসাধারণ টেস্টি। আপনারা যদি বাড়িতে না বানিয়ে খান কিছুতে বুঝতে পারবেন না। অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়েছিল। তো ভিডিওটি কিন্তু আমি আজকে এখানেই শেষ করব। তো আজকের মতো ভিডিওটি আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো আসি, টাটা।